চিকেনের এই রেসিপিটি বানাতে গেলে কি কি করতে হবে চলো দেখে নেওয়া যাক। প্রথমে চিকেনটাকে আমরা ভালোভাবে ধুয়ে তার মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, রোস্টেড মেথি পাতা, টক দই আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে এটাকে মেখে রাখতে হবে তিরিশ মিনিটের জন্য। অন্যদিকে একটি বোলে এক চামচ গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে আর দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে তাওয়ায় এটাকে ফ্রাই করতে হবে। তারপর এটাকে মোটা দানা দানা করে গুঁড়ো করে রাখতে হবে। অন্যদিকে কাজু বাদাম, কিশমিশ আর আমন্ডের একটা মিহি পেস্ট বানিয়ে রাখতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেলের ওপরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে ভাজতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন আমরা চিকেনটাকে দিয়ে দেব। তারপর চিকেনটাকে ভালোভাবে কষাতে হবে। দেখবে চিকেন দিয়ে অটোমেটিক জল বেরোবে, যেহেতু এটা ম্যারিনেশন করা ছিল বলে। দেখো সুন্দরভাবে চিকেনটাকে আমি কষাচ্ছি। যখন এটা কষানো হয়ে যাবে আমরা তখন যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব যাতে স্বাদটা ব্যালেন্স হয়। দেখো এখনও কিন্তু এটা কষানো হয়নি, কারণ পেঁয়াজটা গোটা গোটা হয়ে আছে। এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষাতে হবে। কষা হয়ে এলে আমরা যে কাদু কাজু বাদাম, কিশমিশ আর আমন্ডের পেস্ট করেছিলাম এটা দিয়ে দেব। এটা দেওয়ার পর আমরা ভালোভাবে নাড়তে থাকবো, না হলে কিন্তু কড়াইয়ে ধরে যাওয়ার চান্স থাকে। এটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে যখন হয়ে আসবে তখন আমরা সামান্য রেড চিলি ফ্লেক্স আর সেই গুঁড়ো মশলাটা আবার দিয়ে দেব। এটা এইভাবে কষাতে কষাতে দেখো চিকেনটা সেদ্ধও হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে। ব্যাস, চিকেন রেডি। ও হ্যাঁ, এই চিকেনটার নামই তো বলা হয়নি, এটার নাম হলো মহারানী চিকেন। সবাই বাড়িতে বানাবে আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না।